চব্বিশ ক্যারেট সোনা। জানা নাই ভারতরত্ন পাওয়ার বৈশিষ্ট্যগুলি কি কি। তারা কি চব্বিশ ক্যারেট সোনা, না বাইশ ক্যারেটের গয়না, বা শুধু চব্বিশ ক্যারেট সোনা বাদবাকি খাদে ভর্তি? একজন এনোপেনো ভারতবাসী হিসেবে বলতে ইচ্ছা করে, একজন ভারতরত্নের সর্বনিম্ন যোগ্যতা হওয়া উচিত তিনি যেন মানুষ হিসেবে মনুষ্যত্ব সম্পন্ন হন, কি ব্যক্তি চরিত্রের দিক থেকে, কি দেশের প্রতি তার স্বার্থহীন অবদানের দিক থেকে, আর শিক্ষা সংস্কৃতির বিচারে তিনি যেন হন চব্বিশ ক্যারেট সোনা। এদেশের উল্টো পুরাণ দু একটা দিলাম এখানে। জনাদুই ব্যক্তির যোগ্যতা উল্লেখ করছি। একজন হলেন চারিত্রিক বিচারে চরিত্রের চূড়ামণি গুরুদেব আলাউদ্দিন খাঁ সাহেবের কন্যা শাদি করে সগাল্লাদ মিটিয়ে এক পুত্রের জন্ম দিয়ে বিবাহ বিচ্ছেদ পূর্বে মানসিক যন্ত্রণায় ভরিয়ে দিয়ে মা সরস্বতী সম অর্ধাঙ্গিনীর সুরের জগৎ থেকে চিরবিদায় দিয়ে নিজেরে করিলেন জগৎ বরেণ্য। শুধু তাই নয়, নিজপুত্র শুভ, যিনি মায়ের পূর্ণ প্রতিভা সম্পন্ন, তাঁরেও দিয়েছিলেন ঠেলে নিশ্চিন্ত মৃত্যুর কোলে, অথচ উনি হলেন ভারতরত্ন। আর ভারত হারালো পৃথিবীর শ্রেষ্ঠ দুই সুরের রত্নাকরে, একজন স্বামীরে অন্যজন বাপেরে দিতে ভারত রত্ন পাওয়ার খেসারত। এবার আসি আরেক রত্নের কথায়, যিনি অকালে হারালেন জীবন, লোকে বলে স্বদেশের কারণ। শাদি করেছিলেন সরকারিভাবে চারটি, জানা নাই বেসরকারি হিসেবটি। এই ভারত রত্নের পূর্বসূরি দুইজন, এক রত্ন নেতাজিরে বানিয়েছিলেন ওয়ার ক্রিমিনাল, পরের জন সত্যকারের সৎ ভারত প্রশাসকের রাশিয়ার তাসখন্দে মৃত্যুর কারণ। বুঝে নিন এবার বাদবাকি ভারত রত্নগুলি যেমন তেমন না কেমন কেমন। ভারতবাসী, তোমার দুর্ভাগ্য, পারনি বেছে নিতে আজও কে তোমার আসল নকল ভারতরত্ন।